ফ্রেন্ডস, প্রাকৃতিক একটি মাল্টিভিটামিন ও বিশেষ উপাদান কিংবা মাল্টিভিটামিনের চাইতেও বেশ কিছু গুণ বেশি শক্তিশালী একটি খাবারের নাম বলবো আজকে, যে খাবার বা যে উদ্ভিজ্জ বীজটি অনেক বেশি পরিমাণে শক্তিশালী, যা খেলে যেমনিভাবে আমাদের দেহের দৈহিক বৃদ্ধি, ক্ষয়পূরণ, দেহের বিভিন্ন প্রকার পাওয়ার হাউসের মতো শক্তি, এনার্জি এনে দিতে সক্ষম সেই উদ্ভিজ্জ বীজ বা শক্তিশালী সেই খাবারটি কি, সেটি কিন্তু অনেকেরই জানা খুব বেশি পরিমাণে জরুরি। কেননা আমাদের দিনকে দিন খাবারে যে পরিমাণ ভেজাল ঢুকে গেছে তাতে আমাদের শরীরের শক্তি ক্ষয়ের মাত্রা বেড়ে গেলেও শরীরে এনার্জি যোগানোর জন্য পর্যাপ্ত পরিমাণে যে খাবারের পুষ্টি চাহিদা নিশ্চিতকরণ দরকার তা কিন্তু পূরণ হচ্ছে না। আসলে এই বিশেষ ম্যাজিক এই উদ্ভিজ্জ বীজটি সম্পর্কে আমাদেরই সবারই জানা দরকার। আর এই সম্পর্কেই কিন্তু আজকের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা এবং সেই বিশেষ উপাদানটি খেলে আমাদের কি কি উপকার হবে, শরীরের কোন কোন উপকার সাধন হবে সেই সম্পর্কে কিন্তু সবারই অনেক জানার আগ্রহ। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. আজকে গুরুত্বপূর্ণ একটি বিশেষ উদ্ভিজ্জ বীজ যেটি হচ্ছে বাদাম। এই বাদাম আমরা হরহামেশাই পেয়ে যাই। এটি খোলসে আবরণযুক্ত এবং পরিষ্কার থাকে। এর ভিতরের অংশে যে বাদামের বীজ থাকে, বীজ অংশটি আমরা সাধারণতভাবেই খেয়ে থাকি। এর পুষ্টিগুণ অনন্য এবং এর প্রতি 100 গ্রাম বাদামে থাকে 97 কিলো ক্যালোরি, যা অনেক বেশি পরিমাণে এবং আমাদের দেহের এটি অনেক বেশি পরিমাণে উপকার সাধন করে থাকে। খুবই গুরুত্বপূর্ণ এবং অতি ভালো কাজে লাগে। এর ভিতরে থাকা সেলেনিয়াম, যা আমাদের দেহের অনেক বেশি পরিমাণে উপকারে লাগে। এটি ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করে মহিলাদের ক্ষেত্রে, এছাড়াও পুরুষ এবং মহিলা উভয়েরই কোলন ক্যান্সার প্রতিরোধ করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও পুরুষদের প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকিও কমিয়ে ফেলে এই বাদাম। এই বাদামের এত অনন্য গুণ যা শুনে অবাক হয়ে যাবেন। এটি স্রষ্টা কেন্দ্রিক একটি বিশাল নিয়ামত, কেননা এই বাদাম ফসফরাস, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়ামে প্রচুর পরিমাণে ভরপুর থাকার কারণে এটি কিন্তু হাড় এবং দাঁতের গঠন, বিশেষ করে গর্ভবতী মায়েরা যদি এটি খেয়ে থাকেন তাহলে কিন্তু তাদের ভ্রূণের যত্নে দাঁত ও হাড়ের গঠন মজবুত করতে, ভ্রূণের স্বাস্থ্যের উন্নতি এবং ব্রেন বিচক্ষণতা তৈরি করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যে সমস্ত ছোট্ট সোনামণিরা আপনার বাসায় রাত্রিতে হাতে পায়ে ব্যথা বা কামড়ানোর সমস্যা অনুভূত করে থাকেন, রাত্রিতে ঘুমাতে পারেন না, দাঁতের ব্যথা অনুভূত হয়, বিশেষ করে যাদের ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে এরকম সমস্যা হচ্ছে, সেই সমস্ত ছোট্ট সোনামণিদের হাতে আপনি কিন্তু বাদামের বীজগুলো তুলে দিতে পারেন। এটি কিন্তু খুবই ভালো এবং নাস্তা হিসাবে এটি খেলে কিন্তু তাদের হাত পা কামড়ানোর সমস্যা কেটে যায় এবং অতি দ্রুত ভালো একটি ফলাফল লক্ষ্য করা যায়। বাদামে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা ত্বকের লাবণ্যতা বৃদ্ধি করে এবং ত্বককে অনেক বেশি পরিমাণে মসৃণ এবং ত্বকে অত্যন্ত অত্যন্ত উজ্জ্বল করতে সাহায্য করে। কেননা বাদামের ভিটামিন ই এটি কিন্তু শরীরের ফ্রি রেডিকেলস প্রতিরোধে অনেক সাহায্য করে। এটিতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও সূর্যের আলোতে যে সমস্ত সেলগুলো নষ্ট হয় দেহের, যে সমস্ত সেলগুলো বা যে সমস্ত কোষগুলো আমাদের দেহের ত্বকের অংশের যে কোষ নষ্ট হয়, কোষগুলো রিপেয়ারের ক্ষেত্রে বাদাম কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ও অনন্য ভূমিকা পালন করে। কেননা এতে থাকা ভিটামিন ই যা কিনা আমাদের এ ধরনের যে ধ্বংস সেল বা ক্ষতিগ্রস্ত সেলকে রিপেয়ারিং করতে এবং এই সমস্ত সেলগুলো বা এই সমস্ত কোষগুলোকে অত্যন্ত সতেজ ও সঞ্জীবিত করতে সহায়তা করে। এছাড়া যাদের ত্বকের বলিরেখা তৈরি হয়ে গেছে, বয়সের ছাপ তৈরি হচ্ছে, যারা বৃদ্ধ ব্যক্তি তারা যদি বাদাম খেয়ে থাকেন তাহলে তাদের ত্বকের উপরের যে বিশেষ অংশগুলো, যে সমস্ত ত্বক বলিরেখা তৈরি হয়েছে, কুঁচকে গেছে, এই সমস্ত ত্বকগুলো টান টান হতে সাহায্য করে। এর বিশেষ গুণসম্মত হওয়ার কারণে এটি বয়স্ক লোকেদের হাতে পায়ে যাদের গিরাতে ব্যথা আছে প্রচণ্ড পরিমাণে, এটি কিন্তু এতে থাকা ক্যালসিয়াম যা কিনা আমাদের দেহের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। বৃদ্ধ ব্যক্তিরা যদি এটি নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু তাদের পায়ের এবং হাড়ের যত্নে এটি কিন্তু খুবই ভালো কাজে দেয় এবং হাত পায়ে যাদের কামড়ানোর সমস্যা আছে এটি কিন্তু খুবই ভালো প্রতিরোধ করতে সাহায্য করে। বাদাম এটি একটি গুড সোর্স omega 3 fatty অ্যাসিডের একটা বিশেষ উৎস। omega 3 ফ্যাটি অ্যাসিডের কাজ জানলে আপনি চমকে উঠবেন। এটি কিন্তু হার্টকে অনেক বেশি পরিমাণে শক্তিশালী ও মজবুত রাখতে সাহায্য করে এবং এটি হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, হৃদস্পন্দনকে স্বাভাবিক রাখে, blood pressure control করতে সাহায্য করে। সেক্ষেত্রে বাদাম কিন্তু আপনি আপনার খাবার এবং নাস্তা হিসাবে গ্রহণ, নাস্তার সময় কিন্তু বাদাম ছিটিয়ে এটি কিন্তু নাস্তা হিসাবে যে সমস্ত খাবার খাচ্ছেন এর উপরে বাদাম ছিটিয়ে গ্রহণ করা যেতে পারে, খুবই ভালো কাজে দেয়। এটি কিন্তু এই বাদামের আরেকটি বিশেষ গুণ হচ্ছে এটি আমাদের ব্রেনের সেরোটোনিন হরমোন নিঃসরণের মাত্রাকে বহুগুণে বাড়িয়ে দেয়। এতে করে আমাদের ব্রেনের ভিতরে একটা বিশেষ প্রক্রিয়া চলতে থাকে, এটি আমাদের মন প্রফুল্ল রাখতে সাহায্য করে এবং যাদের মন খারাপ থাকে তারা কিন্তু তাদের নাস্তার তালিকায় বাদামকে রাখতে পারেন কিংবা ঔষধের মতো ভালো ফলাফল পাওয়া যায় এই বাদাম, যেটি সেরোটোনিন হরমোন নিঃসরণের মাত্রাকে বাড়িয়ে মনকে প্রফুল্ল এবং অনেক বেশি পরিমাণ দুশ্চিন্তা মুক্ত রাখতে সহায়তা করে। বাদামের আরও বিশেষ কিছু গুণ আছে। যে সমস্ত মহিলাদের যাদের ঋতুস্রাবজনিত সমস্যা আছে, যাদের আয়রনের ঘাটতি আছে, তাদের কিন্তু মাসিক নিয়মিতকরণের জন্য বাদাম খেতে পারেন, এটি খুবই ভালো কাজে দেয়। এছাড়াও যে সমস্ত পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কম আছে তারা কিন্তু বাদাম এক মুষ্টি পরিমাণ গ্রহণ করতে পারেন। এই বাদাম বীজে প্রচুর পরিমাণে জিঙ্ক আছে, যেগুলো কিনা পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন প্রশ্ন হচ্ছে, এই বাদাম আপনারা যে সমস্ত বাদাম গ্রহণ করবেন, এই বাদাম হতে পারে চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, সব বাদামেই ব্যাপক পরিমাণে পুষ্টি বিদ্যমান থাকে এবং এই সমস্ত পুষ্টিকর উপাদান আমরা গ্রহণ করতে পারি। এটি চীনা বাদাম যদি কেউ খান, যেমনিভাবে সহজলভ্য তেমনিভাবে এ বাদামেও কিন্তু আপনি আপনার সঠিক পুষ্টিকর গুণগুলো পেয়ে যাবেন। তাই বিশেষ করে মাল্টিভিটামিন বেশি বেশি না খেয়ে আপনি ন্যাচারাল কোনো সাইড ইফেক্ট ছাড়াই এই বাদামকে রাখতে পারেন প্রতিদিনের সামান্য কিছু পরিমাণ নাস্তা হিসাবে, যেটি কিনা আপনার শরীরের ব্যাপক রোগগুলো থেকে দূরে রেখে আপনাকে সুস্থ এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাগুলোকে বাড়িয়ে দিয়ে, বহুগুণে বাড়িয়ে দিয়ে আপনাকে স্বাভাবিক প্রাণবন্ত জীবন উপহার দিতে পারে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি সম্পর্কে আরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।